এদিকে নবম দিনে ইরান ইসরায়েল যুদ্ধ, ইসরায়েলি হামলার মুখে অনড় তেহরান। পরমাণু কর্মসূচি কোনোভাবেই বন্ধ করবে না ইরান, কারণ ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, এমনটাই দাবি ইরানের বিদেশ মন্ত্রী আব্বাস আরাগাচির। নবম দিনে পড়েছে ইরান ইসরায়েলের যুদ্ধ এবং এখনো পর্যন্ত সেই যুদ্ধ চলে যাচ্ছে। বন্ধ করবে না ইরান, এমনটাই সাফ জানিয়ে দেওয়া হয়েছে ইরানের পক্ষ থেকে, কারণ ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ বলেই দাবি করছেন ইরানের বিদেশ মন্ত্রী আব্বাস আরাগাচি। আমি ফিরবো শুভেন্দুর কাছে। শুভেন্দু, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ চলছে, নবম দিনে পড়লো সেই যুদ্ধ, এবং সেখানে দেখা যাচ্ছে যে ইরান যেটা দাবি করছে যে তাদের পরমাণু কর্মসূচি তারা চালিয়ে যাবেন।
একেবারেই দেখো দীপর্ণা, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘর্ষ রয়েছে তা কিন্তু আজকেও রীতিমতো অব্যাহত রয়েছে। আজ নবম দিন এবং তাদের মধ্যে বায়ু যুদ্ধ রীতিমতো এখনো অব্যাহত রয়েছে। বায়ুপথে অ্যাটাক হচ্ছে, একের পর এক মিসাইল আছড়ে পড়ছে এবং যদি আমরা দেখি ইসরায়েলের বিভিন্ন জায়গায় ইরান কিন্তু মিসাইল লঞ্চ করেছে এবং সকাল সকালে কিন্তু ইসরায়েলের অর্থাৎ কেন্দ্রীয় ইসরায়েলের দিকে এবং হলন শহর যেটা রয়েছে সেখানে সেখানে কিন্তু রীতিমতো আগুন দেখা যায় এই ইরানিয়ান অ্যাটাকে। এবং বিভিন্ন জায়গায় কিন্তু ইস্পাহান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এই আক্রমণের অভিযোগ উঠে আসে ইসরায়েলে এবং পাশাপাশি ইরানের দিকেও কিন্তু পাল্টা প্রত্যাঘাত করছে ইসরায়েল এবং এই যে গোটা আবহ রয়েছে তা কিন্তু রীতিমতো জারি রয়েছে। এবং এর মধ্যে যে তাৎপর্যপূর্ণ বিষয়গুলি রয়েছে সামনে আমরা দেখেছি আন্তর্জাতিক মহলে রীতিমতো চাপ বাড়ছে ইরানের উপরে এবং আলোচনার টেবিলে বসার জন্য রীতিমতো চাপ বাড়ানো হচ্ছে ইরানের উপর। এবং সে বিষয়ে আমরা দেখেছিলাম ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনৈতিক তার সঙ্গে যে বৈঠকে বসার কথা ছিল, সেই জেনেভায় সেই বৈঠকে বসার কথা ছিল, সে বিষয়ে কিন্তু রীতিমতো দেখা একটা জল্পনা তৈরি হয়েছিল যে ইরানের বিদেশমন্ত্রী আরাগাচি তিনি যাবেন বৈঠকে বসতে। পাশাপাশি তার এই একদিকে যেমন এই বৈঠকের জন্য চাপ বাড়ানো হচ্ছে, তেমন অন্যদিকে আমেরিকার তরফ থেকে কিন্তু আত্মসমর্পণের জন্য বলা হচ্ছে।
হুম
কিন্তু এই যে গোটা পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কিন্তু ইরান, অন্যদিকে যদি ইরানের দিকে আমরা তাকাই, ইরান কিন্তু এখনো এখনো পর্যন্ত কঠোরভাবে দাঁড়িয়ে রয়েছে তাদের নিজস্ব অবস্থানে। তাদের যে দাবি রয়েছে, তারা তাদের যেই পরমাণু কর্মসূচি তারা সেটা কোনোভাবেই বন্ধ করবে না এবং তাদের বরাবরই দাবি রয়েছে যে তাদের এই যে পরমাণু কর্মসূচি সেটা শান্তিপূর্ণ, অর্থাৎ এবং পাশাপাশি তারা তখনই আলোচনার টেবিলে বসবে যখন কিনা এই সংঘাত বন্ধ হবে, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে দাবি আসছে।
হুম
দীপর্ণা,
বেশ, তুমি সঙ্গে থাকো শুভেন্দু। আরেকটি বিষয় নিয়ে আমি তোমার কাছে ফিরবো, তবে তার আগে দর্শকদের একবার জানিয়ে রাখি, নবম দিনে পড়েছে এবং ইরান ইসরায়েলের এই সংঘাত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ইরান লক্ষ্য করে লাগাতার স্ট্রাইক চালাচ্ছে ইসরায়েল, পরস্পরের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা দুদেশেরই, উড়ে যাচ্ছে একের পর এক ড্রোন মিসাইল, মুহুর্মুহু বাজছে সাইরেন। ইরানের একটি ক্ষেপণাস্ত্র আটকেছে ইসরায়েল, তবুও তার ধ্বংসাবশেষে আগুন লেগে যায় একটি বহুতলে। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। নবম দিনে যেন আরো তীব্রতর হচ্ছে ইরান ইসরায়েল সংঘাত, এবং আজকের দিনে কি কি আপডেট রয়েছে, কি কি লেটেস্ট ঘটনা রয়েছে জানবো শুভেন্দুর কাছ থেকে। শুভেন্দু।
একেবারে দেখো দীপর্ণা, এই একদিকে যেমন এই যুদ্ধ চলছে তেমন কিন্তু তেমন কিন্তু প্রথমত যেটা ধারণা করা হচ্ছে ইসরায়েলের যে প্রথম লক্ষ্য সেটা কিন্তু ইরান থেকে এই যে খামেনি তার যে শাসন রয়েছে তার শাসনকে একেবারে উৎখাত করা, এবং তা নিয়ে কিন্তু রীতিমতো একাধিক ভাষণ দিচ্ছেন, রীতিমতো গৃহযুদ্ধ একটা লাগানোর চেষ্টা করা হচ্ছে ইরানের মধ্যে। নেতানিয়াহু তিনি কিন্তু একাধিক ভাষণে ইরানের যে সাধারণ জনগণ রয়েছে তাদেরকে কিন্তু বলছেন যে এবার তোমরা জেগে ওঠো, বা এরকম ধরনের বিভিন্ন রকমের উস্কানিমূলক একটা ভাষণ তিনি দিচ্ছেন ইরানের সাধারণ জনগণের জন্য, যাতে কিনা এই খামেনির যে শাসন রয়েছে সেই শাসনকে রীতিমতো উৎখাত করা যায়।
হুম
এবং তার পাশাপাশি এই এই যে যুদ্ধ রয়েছে, সংঘাত রয়েছে, তা কিন্তু রীতিমতো জারি রয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক স্তরেও বিভিন্ন দেশের হস্তক্ষেপ রয়েছে এবং এই বিষয়ে এখনোই সঠিকভাবে বলা যাচ্ছে না ঠিক এই সংঘাত কিভাবে থামবে। ইরান নিজেদের অবস্থানে কঠোর রয়েছে এবং পাশাপাশি ইসরায়েল যখন দেখছে যে জি সেভেন, পাশাপাশি ইসরায়েলের পাশে জি সেভেন রয়েছে, আমেরিকা একের পর এক, ডোনাল্ড ট্রাম্প একের পর এক বক্তব্য রাখছেন যে কিনা পরোক্ষভাবে ইসরায়েলকেই সাপোর্ট করছে। অর্থাৎ এই যে গোটা পরিস্থিতি রীতিমতো বৃহৎ বৃহৎ শক্তিধর দেশগুলি একদিকে ইসরায়েলকে সমর্থন করছে, আমেরিকা এবং জি সেভেন এর মতো, ইউরোপীয় ইউনিয়নের মতো বিভিন্ন দেশ কিন্তু ইরানের উপর চাপ বাড়াচ্ছে যেমন, তেমন অন্যদিকে রাশিয়া থেকে শুরু করে চায়না, বিভিন্ন দেশ যেগুলো ব্রিক্সভুক্ত দেশ রয়েছে তারা কিন্তু তাদের মধ্যে বেশ অনেকেই কিন্তু রীতিমতো ইরানের পাশেও দাঁড়িয়েছে এবং অনেকেই কিন্তু স্বাভাবিক স্বাভাবিকভাবে মনে করছেন যে এই ডি ডলারাইজেশন আন্তর্জাতিক মহলে এবং ব্রিক্স ভুক্ত দেশগুলি তারা যে নতুন একটি কারেন্সি নিয়ে আসতে চলেছে তার যে এই যে প্রভাব রয়েছে, অর্থাৎ ডলারের যে আধিপত্য কমবে বা মধ্যপ্রাচ্যে যে আস্তে আস্তে আহ আমেরিকার যে প্রভাব কমবে তার ভয়েই কি আমেরিকা এরকম ভাবে ই করছে, এইভাবে বিভিন্ন রকম প্ররোচনা দিচ্ছে, সেই একটা কিন্তু প্রশ্ন এসেই যাচ্ছে।
হুম একদম হুম
এবং সেই কারণে কিন্তু দেখা যাচ্ছে ইরানের পক্ষে এসে দাঁড়াচ্ছে রাশিয়া থেকে শুরু করে চায়নার মতো বৃহৎ শক্তিধর ব্রিক্সভুক্ত দেশগুলি।
বেশ,
এবং এই যে গোটা পরিস্থিতি রয়েছে, এই গোটা পরিস্থিতি কিভাবে প্রশমিত হবে, কিভাবে ঠান্ডা হবে, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা আন্তর্জাতিক মহল। দীপর্ণা।
একদম একদম ধন্যবাদ শুভেন্দু।